আছে না? ওই ফেরেশতা দুইজন আমাদের নবীকে বিশ্লেষণ করছেন, বিশ্লেষণগুলো শোনেন। এক নম্বরে দেখেছিল এক লোক চিত হয়ে শুয়ে আছে, পাথর দিয়ে তার মাথা আঘাত করছে, মাথা ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে। তখন ফেরেশতা দুইজন বলছেন, এরা কারা জানেন? যে লোকটার মাথা ভেঙ্গে চৌচির করা হচ্ছে ওই লোকটা হলো এমন, কোরআন জেনেছে, হাদিস জেনেছে, ইসলাম ইমান বুঝেছে, আল্লাহর ফরজ বিধান জেনেছে, জানার পরেও ফজরের আজান শুনে ঘুম থেকে ওঠে নাই, ফজরের নামাজ আদায় করে নাই, এই জন্য তাকে পাথর দিয়ে আঘাত করে মাথা ভেঙ্গে চুরমার করা হচ্ছে। তাহলে হাদিসের অংশ থেকে প্রমাণিত হয়, ফজর সালাত কেউ যদি ঠিকমতো আদায় না করে, কিয়ামতের দিন তাদেরকে পাথর দিয়ে আঘাত করে মাথা ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। 2 নম্বর, ওই চুলার মধ্যে মানুষগুলো আগুনে পুড়ছে, এরা কারা? তো এরা হলো স্বামী স্ত্রী বহির্ভূত জেনার সাথে লিপ্ত যারা ছিল তারা। ওই নারী পুরুষদের আগুনে পোড়ানো হচ্ছে। যতদিন পর্যন্ত তাদের অপরাধের শাস্তি শেষ না হবে ততদিন পর্যন্ত আগুনে তাদেরকে পড়তেই হবে। এটা হলো জেনার শাস্তি। 3 নম্বর, যখন আমি দেখলাম ওই যে আঙ্গুল দিয়ে লোহার আশ্রা দিয়ে চেহারা একদম চৌচির করে ফেলেছে, রক্ত মাংস সব ছিলে ফেলছে, এটা কি? এটা হলো ওই লোক যারা পরস্পরের মধ্যে মিথ্যা কথা বলে, গীবত বলে মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট করে। আমি আপনার বিরুদ্ধে বললাম, আবার আপনি আমার বিরুদ্ধে বললেন, এরকম মানুষের মধ্যে যে একে অন্যজনের সাথে গীবত বলে, মিথ্যা কথা বলে সম্পর্ক নষ্ট করে, এই অপরাধে যারা জড়িত, গীবতের সাথে যারা জড়িত, পরনিন্দার সাথে জড়িত, মিথ্যা কথার সাথে যারা জড়িত, চগলখোরের সাথে যারা জড়িত, কিয়ামতের দিন তাদেরকে এইভাবে আঘাত করা হবে। 4 নম্বর হলো যে লোকটারে দেখছেন পুঁজ, রক্ত, দুর্গন্ধ, ময়লার মধ্যে হাবুডুবু খাচ্ছে, আবার সাঁতার দিয়ে উপরে উঠতে চায়, আবার পাথরের আঘাত খায়, এই লোকটার অপরাধ হলো দুনিয়াতে লোকটা ছিল সুদখোর। সুদখোরের শাস্তি হলো এরকম, যারা সুদ খায় তাদেরকে কিয়ামতের দিন এরকম রক্ত, পুঁজ, দুর্গন্ধ, ময়লা, আবর্জনার মধ্যে হাবুডুবু খেতে হবে। আর তিনি যখন আবার উঠতে চাইবে তখন আবার ফেরেশতার পাথরের আঘাতে সে জর্জরিত হবে। 4টা অপরাধ আমরা এই হাদিস থেকে পেলাম। তাহলে এই অপরাধগুলো কি আমরা করবো না ছেড়ে দিব? 1 নম্বর, কখনো ফজর সালাত কাজা করা যাবে না, শুধু ফজর নয় পাঁচ ওয়াক্ত সালাতই কাজা করা যাবে না। 2 নম্বর হলো কখনো আপনি জেনার সাথে লিপ্ত হতে পারবেন না। 3 নম্বর হলো কখনো চগলখড়ি, মিথ্যা কথা অথবা গীবত করা, পরনিন্দা করা, এই অপরাধের সাথে জড়িত হওয়া যাবে না। 4 নম্বর হলো সুদ খাওয়া যাবে না, সুদ দেওয়া যাবে না, সুদের সংশ্লিষ্টতা থাকা যাবে না, সুদের সাক্ষী থাকা যাবে না, সুদ সংশ্লিষ্ট কোনো কর্মের সাথে জড়িত থাকা যাবে না। এই 4টা অপরাধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন জাহান্নামে গিয়ে দেখে এসেছিলেন। অতএব আমাদেরকে এই অন্যায়গুলো বর্জন করতে হবে। আল্লাহ তাবারাক।
তাআলা আমাদের সবাইকে এই ঘটনা থেকে, এ ধরনের অপরাধ থেকে বিরত থাকার তৌফিক দান করুন।